সালামু আলাইকুম। তো এখন যেখানে আসলাম, তো এটা লাগে আমিরাবাদ ঝালকাঠির ভিতরে পড়ছে। এখানে একটা বট গাছ আছে, আপনাদের দেখাচ্ছি। অবশ্যই দরকার ড্রোন ও ক্যামেরা, এখানে তো নর্মাল ফোন দিয়ে মানে ভিডিওটা করা হচ্ছে। এটা যে গাছটা, এই গাছটা প্রায় একশো প্লাস হবে, তারও বেশি হবে। আর যতটুকু শুনছি যে এখানে নাকি আগে, অনেক আগে নাকি পীর আউলিয়া যারা আছে, ভালো পরহেজগার দিনদার লোক, তারা নাকি সেই গাছটা এখানে রেস্ট নিত আর কি। আর এই গাছটা নাকি কয়েকবারই কাটার চেষ্টা করছে, গাছটা দিয়ে নাকি কাটলে রক্ত বের হয়, এরকম কিছু কথা শোনা গেছে। হ্যাঁ, কিন্তু আসলে গাছটা সুন্দর। আর দ্বিতীয়ত গাছটার নিচে বৈশা যেরকম একটা শান্তিদায়ক একটা বাতাস, বট গাছের নিচে যে বাতাসটা আছে, এটা সবাই কম বেশি ভালো মতন জানেন। হ্যাঁ, কাছ থেকে আপনারা দেখাচ্ছি বট গাছটার ভিতর দিকটা। আসলে আমি জুতা খুলেই উঠছি, এখানে কোনো বাধ্যকতা আছে কিনা জুতা পরে ওঠা বা নিষেধ, এটা আমি বলতে পারলাম না। হ্যাঁ, তারপর জুতা খুললেই উঠি দেখি, জানি না, আল্লাহ মাহবুব জানে। ভিতরে গুহার মতন, কিন্তু আপনার এখানটাতে আগে, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই জায়গাটা একটু ভয়াবহ জায়গা ছিল, যতটুকু শোনা গেছে। মানুষজন আসলে একটু ভয় ভয় এই জায়গা থেকেই হইতো। হম, এই জায়গায় এমনি কিছু পলিথিন টলিথিন বাঁধা আছে। এখন আসলে এই পলিথিনটা কোনো উৎসবের কারণে বাঁধছে না কোনো কিছুর জন্য বাঁধছে, এটা বলতে পারলাম না। এর ভিতর থেকে দেখেন, কিন্তু গাছের মূল গাছটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। মূল গাছটা কোথায় যে আছে মানে বোঝা মুশকিল। আপনার এটা আপনার গাছটা আসলে অনেক সুন্দর, অনেক জায়গা নিয়ে, অনেক নিয়ে এলাকা নিয়ে জুড়ে আছে, অনেক বিশাল নিয়ে জায়গা, ছাউনির মতন একটা রেস্ট নেওয়ারই জায়গা একটা। আচ্ছা, ধন্যবাদ। সালামু আলাইকুম।